আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে ভালো রয়েছি। আবারও স্বাগতম আমাদের অনলাইন ক্লাসে। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করতে যাচ্ছি, যা তোমরা থাম্বনেল দেখে বুঝতে পেরেছ, সেটি হচ্ছে অনার্স দ্বিতীয় বর্ষ রসায়ন বিজ্ঞান বিভাগ পরীক্ষা 2023 পরীক্ষাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে 2024 সালে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা জানো তোমাদের ফর্ম ফিল আপ চলমান, তো যে কোনো মুহূর্তে ফর্ম ফিল আপ শেষ হওয়ার পরপরই তোমাদের পরীক্ষার রুটিনটি প্রকাশিত হতে পারে। তাই সময়টি নষ্ট না করে অবশ্যই তোমরা সাজেশন নিয়ে পড়াশোনা করে ইনশাআল্লাহ কমন আসবে। তো আমাদের আলহামদুলিল্লাহ সাজেশনের পক্ষ থেকে দোয়া এবং অভিনন্দন জানাই। তো আজকে আমরা রসায়ন বিজ্ঞান বিভাগের একটি পত্র নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে যে ভৌত রসায়ন 2। তো তার আগে একটা কথা বলে নেই, তো আমরা জানি রসায়ন বিজ্ঞান বিভাগের টোটাল পত্র রয়েছে 5টি। তো এই 5টি পত্র প্রত্যেকটি পত্রে আমরা সম্মান হিসেবে 105 টাকা রেখেছি। তো 5টি পত্র যদি আমরা হিসাব করি, তাহলে দেখা যাবে 525 টাকা আসে। তো এত টাকা আমাদের দিতে হবে না, আমরা সম্মান হিসেবে এবং অফার হিসেবে রেখেছি 5টি পত্রের, অর্থাৎ তোমরা 5টি পত্র এখানে 5টি পত্র অর্থাৎ 310 টাকায় নিতে পারবে এখন। তো যাই হোক, আশা করি বিষয়টি ক্লিয়ার। এখন আমরা দেখব যে আমাদের রসায়ন বিজ্ঞান বিভাগের ভৌত রসায়ন 2, অর্থাৎ এখানে ক বিভাগের প্রশ্ন কয়টি রয়েছে এবং খ বিভাগের কয়টি প্রশ্ন রয়েছে। তো সেটি হচ্ছে যে ক বিভাগের প্রশ্ন রয়েছে টোটাল এখানে দেখা যাবে প্রায় 30টির উপরে, আর খ বিভাগ এবং গ বিভাগের প্রশ্ন রয়েছে প্রায় 40টির কাছাকাছি, অর্থাৎ আরও কম হবে আর কি হিসাব করলে। তো যাই হোক, এই হলো বিষয়টি। আর আমাদের সাজেশন থেকে ইনশাআল্লাহ কম আসে, প্রত্যেকটা বছর আমরা দেখেছি 70% উপরে, অর্থাৎ 100% নিচে থাকে, এই হলো বিষয়। আর এবছরের জন্য আমরা শুধু গণিত ক্লাসগুলো বেশি আপলোড করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। পরবর্তী বর্ষ অর্থাৎ 2025 সাল থেকে আমরা গণিত ক্লাসগুলোর পাশাপাশি অর্থাৎ সায়েন্সের যে বিষয়গুলো রয়েছে সেগুলো আমরা সাজেশন অনুযায়ী আপলোড করার চেষ্টা করবো বেসিক সহ। এই হলো বিষয়। আর সাজেশন বিষয়ে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টসে অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারো, আমরা প্রশ্ন উত্তর মাধ্যমে সাজেশন দেওয়ার চেষ্টা করব। আমাদের সাজেশন দেওয়ার একটা পদ্ধতি হচ্ছে, তোমরা স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পেয়েছো অথবা এই বোর্ডে যে নাম্বারটি দেখতে পেয়েছো সেটি হচ্ছে যে হোয়াটসঅ্যাপ নাম্বার, অর্থাৎ 01767338472, এটি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। এটার সঙ্গে যোগাযোগ করে এই নাম্বারের সঙ্গে যোগাযোগ করে তোমরা সাজেশনগুলো নিতে পারবা। এই হলো বিষয়। তো আমাদের কাছে আরও সাজেশন রেডি রয়েছে, সেগুলো হচ্ছে যে অনার্স প্রথম বর্ষ গণিত বিভাগ, পদার্থবিজ্ঞান বিভাগ, রসায়ন বিভাগ, অর্থাৎ পরীক্ষা 2023 সালে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে 2024 সালে, এই পরীক্ষাটিও প্রায় সন্নিকটে। আর 2000 আমরা অনার্স দ্বিতীয় বর্ষের অর্থাৎ গণিত বিভাগ, পদার্থবিজ্ঞান বিভাগ এবং রসায়ন বিভাগ সাজেশন রেডি করে ফেলেছি। পরীক্ষাটি 2023 সালে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে 2024 সালে। আর আরও আমাদের কাছে সাজেশন রেডি রয়েছে, সেগুলো হচ্ছে যে ডিগ্রি পাস বিএসসি গ্রুপ, অর্থাৎ প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, তৃতীয় বর্ষ। তো প্রথম বর্ষ যেহেতু পরীক্ষা শেষ, দ্বিতীয় বর্ষ, তৃতীয় বর্ষ, দ্বিতীয় বর্ষ পরীক্ষা চলমান, তৃতীয় বর্ষ পরীক্ষা এখনও হয়নি, যে কোনো মুহূর্তে এই রুটিনটি প্রকাশিত হতে পারে। তো তোমরা যারা সাজেশন নিতে ইচ্ছুক, অর্থাৎ তোমাদের ভাই বোন যারা রয়েছে বা বন্ধুবান্ধব রয়েছে তাদের সঙ্গে আলাপ করে অর্থাৎ আমাদের চ্যানেলটি সম্পর্কে বলতে পারো। তো এলে বিষয় আমাদের সর্বোচ্চ কাজ হচ্ছে যে তোমাদের কিভাবে প্রত্যেকটা বিষয়টাকে সহজ উপস্থাপনার মাধ্যমে আরও সহজ করা যায় এবং পরীক্ষায় সাজেশন কমন উপযোগী করা যায় এবং ভালো রেজাল্ট করা যায়, এটি আমাদের মূল কামনা। তো আশা করি বিষয়টি ক্লিয়ার। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টসে অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা প্রশ্ন করতে পারো। তো আজকে এই পর্যন্তই, সবার সুস্বাস্থ্য কামনা করে সাজেশন নেওয়ার প্রত্যয়ে শেষ করছি। আবারও দেখা হবে পরবর্তী পর্বে বা পরবর্তী ক্লাসে। তো সেই পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।